নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরে উনত্রিশ নম্বর ওয়ার্ডে রাস্তা সংস্কারের কাজ চলছে। এই ওয়ার্ডে দুটি গুরুত্বপূর্ণ রাস্তা সারানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। এ প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক জানান, উনত্রিশ নম্বর ওয়ার্ডে হাতিশাল মোড় থেকে মিঠাপুকুর মোড় এবং নাগরিক কমিটির অফিস থেকে শ্যামলাল মোড় পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। এই কাজে বর্ধমান পৌরসভা সর্বতোভাবে সহযোগিতা করছে। সুশান্ত বলেন, এখন দুটি রাস্তা সংস্কারের কাজ শুরু হলো। পরবর্তী পর্যায়ে ওয়ার্ডে সবকটি রাস্তাই সারানো হবে। অমৃত প্রকল্পের পাইপলাইন বসানোর কারণে রাস্তাগুলি খুবই খারাপ অবস্থায় রয়েছে। এই ব্যাপারে বর্ধমান পৌরসভার কাছে আমরা আগেই আবেদন করেছিলাম। সেই আবেদনের ভিত্তিতে অমৃত প্রকল্পের কাজ শেষ হওয়ার পর রাস্তা সারানোর কাজ শুরু করা হয়েছে। আমরা আশাবাদী এই রাস্তা সংস্কারের কাজ দ্রুত সম্পন্ন করা যাবে। এই কাজ শুরু হওয়ায় ওয়ার্ডের বাসিন্দারাও যথেষ্টই খুশি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
গতকাল মধ্যরাতে যখন ঘড়ির কাঁটা বারোটা তিরিশের ঘর ছুঁয়েছে, সেই মাহেন্দ্রক্ষণে খবর এলো মেমারি থানার অন্তর্গত দলুইবাজার গ্রামের জমিদার ব্যানার্জি বাড়ির মা কালীর পুজোর মণ্ডপ থেকে প্রায় দশ ভরি ওজনের স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। পুজোর রেশ কাটতে না কাটতেই এই সংবাদে যেন গোটা অঞ্চল একটা নিস্তব্ধতা নেমে আসে। খবর আসার সঙ্গে সঙ্গেই মেমারি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। I C Palsit, O C Memari, C I B এবং ডিএসপি মেমারির নেতৃত্ব শুরু হয় তদন্ত। জমিদার বাড়ির দেউড়িতে তখন শোক আর সন্দেহের এক মিশ্র পরিবেশ। তদন্তের গভীরে যেতেই দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর এক সন্দেহভাজন যুবকের নাম উঠে আসে, দেবজ্যোতি চৌধুরী, বয়স বত্রিশ, পিতা সুপ্রভাত চৌধুরী, যিনি কিনা বর্ধমানের খোসবাগানের বাসিন্দা এবং এই বাড়ির একজন শরিকের বিশেষ বন্ধু, কিন্তু সে ততক্ষণ এলাকা ছেড়েছে।
এরপরই অত্যন্ত দক্ষতা ও সতর্কতার সঙ্গে সেই স্নিগ্ধ যুবককে দ্রুত থানায় আনা হয়। এরপর দীর্ঘ জেরায় যুবকটি স্বীকার করে তার অপরাধ। নিছক লোভের বেশে সে পবিত্র দেবী মূর্তির গহনা হাতিয়েছিল। তার জবানবন্দি এই উদ্ধার হলো চুরি যাওয়া সমস্ত মহামূল্যবান অলঙ্কার। অপরাধীকে বর্ধমান কোর্টে পেশ করা হয়েছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমানের তেজগঞ্জের শ্রী শ্রী অন্নদাতাচরণ ভট্টাচার্যের দক্ষিণাচরণ কালীবাড়িতে মা কালী মূর্তি পূর্ণ প্রতিষ্ঠা হলো। এখানে কালী মূর্তি মন্দিরের একতলায় ছিল, সেটি দোতলায় প্রতিষ্ঠা করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস, স্বেচ্ছাসেবী সংস্থা তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক উৎপল দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আইসি দিব্যেন্দু দাস এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানান। উৎপল দত্ত বলেন, এই কালীমা অত্যন্ত জাগ্রত। মায়ের মূর্তি পূর্ণ প্রতিষ্ঠিত হল একতলা থেকে দোতলায়। কালী পুজোর বিশেষ দিনে এই পূর্ণ প্রতিষ্ঠার অনুষ্ঠান করা হয়। বহু ভক্তের সমাগম ঘটে এদিন।
মনোরম পরিবেশে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, বয়স্কদের প্রণাম, ভালোবাসা। আমার নিজেরও খুব ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি প্রতিদিনই আসি এখানে, মানে প্রতিদিন রাত্রি আমি আসি, কোনো ঠিক থাকে না, কখনো নটা কখনো দশটা এগারোটার সময় আসি। তো ঠাকুরমশাইয়ের এই উদ্যোগটা খুবই ভালো এবং মন্দিরটা দেখেও খুব ভালো লাগছে। এবং ঠাকুরমশাই আমি দেখেছি মন দিয়ে একনিষ্ঠভাবে পূজা আর্চা করেন, যেটা আমাদের সবার জন্য মঙ্গল, আমাদের এই এলাকাবাসী যারা আছেন তাদেরও মঙ্গল। মানে যদি আমি মনে করি যদি কোনো জায়গায় আমরা ঈশ্বরের ঠিক সাধনা করতে পারি তাহলে সেই জায়গা অবশ্যই ভালো থাকে এবং সেখানের মানুষজন সুস্থ শান্তিতে থাকেন, আনন্দে থাকেন। তো সেই জন্য ঠাকুরমশাইয়ের এই মহান উদ্যোগকে আমি আমার তরফ থেকে সাধুবাদ, নমস্কার জানাই। আর বিশেষ কিছু বলবো না। দীপাবলির আলোতে সবাই আলোকিত হন, আপনাদের আগামী জীবন আরও বেশি আলোকিত হোক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবং আরও অনেক মানুষের সহায়তায় আজকে এই মন্দিরে মা একতলায় ছিলেন, আজকে দোতলায় উঠেছেন। এটা আজকে আমাদের কাছে খুব, এলাকাবাসীর কাছে খুব আনন্দের কথা। তো আমরা আইসি সাহেবকে ধন্যবাদ জানাবো তার এই মানে সহযোগিতার জন্য। আর আজকে শ্যামা পূজা, তার সঙ্গে দীপাবলি, সবার মনের যত অন্ধকার আছে, যার মনে যে কলুষতা আছে সেগুলো দূর হয়ে সবার মধ্যে ভালো বিরাজ করুক, সবাই আনন্দে থাকুক, সবাই সুখে থাকুক, এই কামনা করি। সবশেষে আরও একবার আইসি সাহেবকে ধন্যবাদ জানাবো। আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি স্যারকে আমার অর্গানাইজেশনে নিয়ে যাব, হচ্ছে না। এরপরে স্যার আপনাকে একদিন আসতেই হবে। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।